সব জানে, কিন্তু আমরা বাংলায় মোহাম্মদ লিখেছি, এরা বানান মিস্টেক করে বলছে এইগুলো সমস্যা হচ্ছে, এগুলো ডকুমেন্টস লাগবে। এই শুনছেন না? আমার একটা ভাই তারও বলছে ডকুমেন্টস গন্ডগোল হয়েছে, হ্যাঁ টেলিফোন হয়ে গেছে, বলছে নাম কি দেবিয়ান, বলছে টেলিফোন হয়ে গেছে। আমার আর একটা ভাই এমএলএ ভাই শুনছি, আবার নাম হচ্ছে শুকুর, শেখ শুকুর, আধার কার্ডে নাম এসেছে শেখ কুকুর। কি বলছি বুঝতে পারছেন? জীবনের সঙ্গে আমরা যত ঠিক করে সংশোধন করছি, ঠিক একটা অন্য বানান ভুল এসছে আবার। এই শুনছেন আপনারা? এই ঠিক করে দিচ্ছেন মামা সাহেব, ইমাম সাহেব, মাস্টার সাহেব, আবার দেখে ভুল করে দিয়েছে। কি চালা বলো তো, কত ঠিক করবেন? যে ব্যক্তি অন্যের ধর্মকে শ্রদ্ধা না করতে পারে, সে ব্যক্তি নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারে না। আমার ইসলাম শিখিয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমার ইসলাম শিখিয়েছে কেউ যদি একটা মানুষকে হত্যা করে, যে ধর্মেরই মানুষ হোক না কেন, সে যেন একটা মানুষকে হত্যা করেনি, সে যেন গোটা দুনিয়ার মানুষকে হত্যা করলে, এটা ইসলাম শিখিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম সাহেবের নাম কি? ইমাম সাহেব কই? হাফেজ গফফার নয়, আব্দুল গফফার বলতে হয়। ইয়া গফফার আল্লাহ পাকের একটা সিফাতি নাম। ঠিক আছে, শুধু রহমান বলতে নেই, আব্দুর রহমান। শুধু রহিম বলতে নেই, আব্দুর রহিম। আমাদের হাফেজ সাহেব কই? কি নাম আপনার? নাম কি? আরেফিন ভাই। আরেফিন ভাইয়ের অবস্থা খারাপ, চেহারা বলছে আমরা ঠান্ডা হয়ে যাচ্ছি। কি মাশাআল্লাহ, আপনারা দোয়া করবেন, তরুণ তাজা যুবকদের জন্য দোয়া করবেন আপনারা। মন ভরে গেছে এই কঠিন ঠান্ডায়। আল্লাহ আপনাদের নেক নিয়ত কবুল করে নেন। আহ বিশ্বাস করুন, আপনাদের পাড়ায় অ্যাট ফার্স্ট my life মনে হয় প্রথম এসেছে। আমি আশপাশ অনেক জলসায় আসি, মন ভরে গিয়েছে। ঠান্ডাকে পরোয়া করেননি আপনারা, কষ্টকে পরোয়া করেননি। আহ কোরআনের মাহফিলে নবীকে ভালোবেসে এসে বসে আছেন। আল্লাহ আপনাদের নেক নিয়তগুলো কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহ। আরো খবর এসেছে আমার কাছে, পুরুষদের থেকে মা বোনেরা অনেক বেশি আছে, তাই তো নাকি? জায়গা হচ্ছে না, চট এখান থেকে তুলে নিয়ে গেছে শুনলাম।
আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আল্লাহ এই মাহফিলের খাতিরে কাল কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে আপনি নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। একবার সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া তাবারক কি হয়েছে? প্যাকেট না বেশি খাওয়াবে? আগামী দিনে নগদ। ও তো পুরনো মানুষ, এই দেখো এবারে সব আস্তে ডোজ বেরোচ্ছে। এটা আমাদের দরবারে অর্ধেক জিন্দেগি কেটে গেছে। দেখেছেন চোখ যেটা একবার দেখলে যে ভালো ভালো ভুলবেন। আর মাশাআল্লাহ নতুন স্টাইলের জ্যাকেট দেখছি। হ্যাঁ কি গো, আমার গায়ে হবে? আমার গায়ে হবে না? মাশাআল্লাহ খুব ভালো ছেলে, ছাত্র জীবন অত্যন্ত ভালো ছিলেন। দোয়া হবে, আর আপনাদের কষ্ট দেব না। আসুন বিদায় নেব। তাবারক প্যাকেট করেছেন তো কমিটির ছেলেরা, তাবারক আপনারা প্রস্তুত করুন, মেহমানরা কষ্ট না পায় খেয়াল রাখবেন। মেহমানরা খবরদার, কোরআনের মেহমান আজকে সে বসে আছে, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার মেহমান, এই নিয়তে খেদমত করবেন আপনারা। বিদায় নেব আপনাদের কাছ থেকে। কাবা শরীফের দেওয়ালে একটা পাথর আছে ভাই, ওই পাথরটার নাম কি জানেন? হাজরে আসওয়াদ। বাবা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে এসেছিলেন। ওই পাথরটাই ঠোঁট দিয়ে মুখ দিয়ে ইশারা করে চুমা খাই, বান্দার গুনাহগুলোকে ওই পাথরটা চুম্বকের মতো টেনে নেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর অর্ধেক রাজত্বের মালিক, শুনছেন? ইসলামের দ্বিতীয় খলিফা আল্লাহ করেছিলেন। ইনার যদি একটা করে আদর্শ বলি, আপনারা দেওয়ানা হয়ে যাবেন, শরীরের পশম খাড়া হয়ে যাবে। মহাত্মা গান্ধী তিনি বলেছিলেন, মুসলমানদের একটা ধর্মগুরু আছে, আমার মনটাকে কেড়ে নিয়েছে ভাই, কে জানো?
হযরত উমর ন্যায় বিচার কাকে বলে গোটা পৃথিবীকে শিখিয়ে দিয়ে গেছে। এই শুনছেন আপনারা? নিজের ছেলেকেও ছাড়েনি, আইন সবার জন্য সমান। আর এখন আইন কি হচ্ছে? জোর যার যে লঙ্কায় যাচ্ছে সে কি হচ্ছে? দাঁড়ান, অন্যায়ভাবে অত্যাচার করছে এর বিচার আল্লাহ করবে একদিন। বুঝতে পারছেন? এখন সব এসআইআর নিয়ে পাগল। মুসলমানদের এই হুঁশটা এদের নেই। মোহাম্মদ, প্রত্যেকটা মুসলমানদের নামের আগে মোহাম্মদ হয় না ভাই? কেউ এমডি লেখে, কেউ মোহাম্মদ ফুল ফুল ফর্ম লিখেছে, কেউ মহা বিশ্বগড় বাংলায় লিখেছে। এদের তো বানানটা জানা নেই। বাংলাটাকে ইংরেজিতে যখন কনভার্ট করেছে, করে কেউ এমডি মোহাম্মদ লিখেছে, কেউ পুরো মোহাম্মদ লিখেছে, আবার দেখি এম এ এইচ মোহাম্মদ লিখেছে। এই শুনছেন আপনি? সব জানে, কিন্তু আমরা বাংলায় মোহাম্মদ লিখেছি। এরা বানান মিস্টেক করে বলছে এইগুলো সমস্যা হচ্ছে, এগুলো ডকুমেন্টস লাগবে। এই শুনছেন না? আমার একটা ভাই, তারও বলছে ডকুমেন্টস এরকম গন্ডগোল হয়েছে, হ্যাঁ টেলিফোন হয়ে গেছে। বলছে নাম কি দেবিয়ান, বলছে টেলিফোন হয়ে গেছে। আমার আর একটা ভাইয়ের এমএলএ ভাই শুনছি, আবার নাম হচ্ছে শুকুর, শেখ শুকুর, আধার কার্ডে নাম এসেছে শেখ কুকুর। কি বলছি বুঝতে পারছেন? জীবনের সঙ্গে আমরা যত ঠিক করে সংশোধন করছি, ঠিক একটা অন্য বানান ভুল এসছে আবার। এই শুনছেন আপনারা? এই ঠিক করে দিচ্ছেন মামা সাহেব, ইমাম সাহেব, মাস্টার সাহেব, আবার দেখে ভুল করে দিয়েছে। কি চালা বলো তো, কত ঠিক করবেন? এরা মানুষকে জর্জরিত করে দিচ্ছে ভাই। কাজ নেই, বসে বসে এসি ঘরে আমাদের ট্যাক্সের পয়সা খেচ্ছে, রিল্যাক্স করছে, আর আমাদের কিভাবে ক্ষতি কিভাবে শেষ করতে হয় খালি চক্রান্ত করছে। শুধু মুসলমানদের নয়, গোটা ভারতবর্ষে এইভাবে জ্বালাচ্ছে ভাই। আর আশ্চর্য জিতেও যাচ্ছে আবার। মানে কি বলবো, মানে কারামতি দেখাচ্ছে। আল্লাহ হেফাজত, আল্লাহর বিচার আছে। কেউ যদি অন্যায় ভাবে কাউকে কাঁদায়, লিখে রেখে দেন, তাকে কাঁদতে হবে। এই ভুল বলছি বলেন?
যাই হোক, পৃথিবীতে দেখিয়ে দিয়েছে নাই বিচার কাকে বলে। আমার উমার হযরত ওমর ফারুক হাজরে আসওয়াদ পাথরের কাছে গিয়েছেন, গিয়ে বলছেন, এই হাজরে আসওয়াদ, তুমি তো একটা পাথর, তোমার কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? জোরে বলে, ক্ষমতা হচ্ছে আল্লাহ। আমি উমার কেন চুমা খাচ্ছি জানো? আহা, আমার নবী, বিশ্ব নবী নূরে ঠোঁট মুবারকখানা ঠেকিয়ে তোমায় চুমা খেয়েছে। আল্লাহু আকবার। আর আমার নবী ঠোঁট মুবারকখানা যে জায়গাটায় ঠেকেছে, আমি ওমার আমার এই নগণ্য ঠোঁটটাকে ওই জায়গাটায় ঠেকাবো না, কোনোদিন হতে পারে না। আমার নবীর ঠোঁট মুবারকের উপরে ঠোঁটটা ঠেকিয়ে তোমাকে চুমা খেয়ে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আবু হুরাইরা সিদ্দিকী, এই দুটো নাপাক হাত দেখছেন আপনারা, এই দুটো নাপাক ঠোঁট দেখছেন, আমার নবীর ঠোঁট মুবারকের উপরে তিনবার ঠেকিয়ে এসেছি। আপনাদের জন্য খাস করে দোয়া চাই। আমি মুসাফির মানুষ, রসুল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের জন্য আজকে দোয়া চাইব। আহ, অনেকের বাপ নেই, অনেকের মা নেই, অনেকের দাদা নেই, অনেকের কলজে ছিঁড়া বাচ্চাটা নেই। সুখের সময় তারা আজকে জঙ্গলে পড়ে আছে, কবরে শুয়ে রয়েছে। মা বাপকে বড় নিয়ামত করেছে আল্লাহ। ছেলেরা যাদের বাবা মা বেঁচে আছে কোনোদিন কষ্ট দেবে বলে দিয়ে যাচ্ছি, যেদিন চলে যাবে এ আবু হুরাইরা সিদ্দিকী ভাইয়ের কথা মনে পড়বে। মা বাপ বড় নিয়ামত জিনিস। দাঁত থাকতে বলে দাঁতের মর্ম বুঝি না, দাঁত ভেঙে গেলে দাঁতের মর্ম বুঝি। ছেলেরা।
তোমাদের শরীরে জীবন্ত চামড়াকে ছুরি দিয়ে কেটে তোমরা যদি মা বাপের পায়ের তলা জুতো বানিয়ে দাও, তথাপি তোমরা মা বাপের ঋণ শোধ করতে পারবে না। দেখছেন না পশ্চিম বাংলার গদি নিয়ে কত মারামারি হচ্ছে। বাবা ছেলে, আল্লাহ আপনাকে পশ্চিম বাংলা ভারতবর্ষে শুধু রাজত্বের মালিক করে দিয়েছেন না, সুলাইমান নবীর মতো গোটা পৃথিবীর রাজত্বের মালিক করে দিয়েছে। গোটা পৃথিবীটা সব মা বাপের নামে দান করে দিয়েছো। বাবা ছেলে, তোমার আম্মা জান তোমাকে গর্ভ থেকে প্রস্রাব করার সময় কয়েক ঘন্টা, কয়েক মিনিট, কয়েক সেকেন্ড যে বেদনা পেয়েছিল, গোটা পৃথিবী দিয়েও তোমরা সেই প্রস্রাবের বেদনা ঋণ শোধ করতে পারবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলতাম না ভাই, আমার কমিটির ভাইরা বলছেন হুজুর আপনারা আমার পীরের আওলাদ এসেছেন, অনেকের মা নেই বাপ নেই, আজকে সুখের সময় কবরে শুয়ে রয়েছে। করে দাঁড়িয়ে বিশ্ব নবীর সম্মানে সালাম পৌঁছে দিয়া নবী। থাক থাক থাক। মাশাআল্লাহ, প্যান্ডেল ভর্তি আছে। যদি কেউ বাইরে থাকেন সব ভেতরে চলে এসো বাবা, দোয়া হবে। আর বাইরে থাকতে সব মেন শ্রোতার এখন এসছে নাকি? মাশাআল্লাহ, দেখা দরকার আছে। ভেতরে সব পাবজি শ্রোতা নাকি এগুলো? আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। সামনে চলে এসো বাপ, যারা ছোট ছোট আসছে ভাই ভেতরে চলে এসো, সামনের দিকে আগিয়ে আসে, পিছনে ঠান্ডা লাগবে রে বাবা, সামনে দু চারটা চেয়ার আছে, আগিয়ে এসো। মাইকের আওয়াজ যায়নি নাকি ওইখানটায়? না দু চারজন খোদার কসম খেলে যে ভাইজান যতই বলুক যাবো নি, জান চলে যায় তাও ভালো। তাকবীর দেন না রে তাকবীর। এই কোথায় সামনে আয় না বাবা, চলে এসো। লজ্জা করছিস কেন বাপ? আসুন আর বিলম্ব করব না। যখন দাঁড়িয়েছি বিশ্ব নবীর সম্মানে একটু সালাম পৌঁছে দেন। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।
তলাল বদর ও আলাইনা মিসনি ইয়াতিল বেদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ আহিদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলে এ যে আওয়াজ খুলে দাও আসমা আনে তো এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর যে দিদার ইয়া নবী। মাশাআল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। দোয়া হবে, সকলে বসে জানে রব্বি সাল্লিম ওয়া সাল্লাম দাইম। সকল দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা
ভালো জিনিস লাগাতে পারো না।
আর ডিস্টার্ব হলে খালি জলসায় যায়। দোয়া হবে, সকলে বসে যান, আখেরি মুনাজাত করা হবে, আল্লাহ পাকের শাহী দরবারে হাত তোলা হবে। সকলে বিসমিল্লাহ শরীফ পড়ে সূরা ফাতিহা শরীফ তিনবার তেলাওয়াত করুন, সূরা ইখলাস শরীফ সাতবার আর দরুদ শরীফ এগারো বার তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু। দোয়া হবে। আপনাদের জলসা কমিটির সেক্রেটারি কি আছে ভাই? সেক্রেটারির নাম কি মৌলানা সাহেব? কাকে দায়িত্ব দিয়েছেন আপনারা?